আমরা এখন আসছি পাহাড়ি মুন্ডি। সুরভির বন্ধু আমাদেরকে পাহাড়ি মুন্ডি খাওয়াচ্ছে। ভাই একটু দেখাও, না দেখালে কেমন হয়।
বন্ধু হাই
আপুরে দেখো একটু, বন্ধুর ছোট বোন।
হাই দাও আপু। হাই।
তো আমরা মুন্ডিতে এখানে কি কি আছে? এখানে আছে হচ্ছে ধনে পাতা। সুরভি একদিন বাসায় বানাইছিল, দেখি ওইটার টেস্ট এটা কেমন। ভাই কেমনে খাই বলেন তো একটু।
এই যে এই কাবাবটা দিয়ে, হ্যাঁ কাবাবটা ছোট ছোট করে
কাবাব।
এখানে সবকিছুই দেওয়া আছে,
ছিঁড়ে ওখানে দিয়ে খাওয়া যায়, আর এমনি আলাদা করে খাওয়া যায়, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মানে এভাবে ছোট ছোট কুচি করে ফেলবো
সবকিছু দেওয়া আছে।
ছোট ছোট করে, হ্যাঁ ছিঁড়ে দেন ওখানে।
না? আচ্ছা আচ্ছা। আর এটা কি, এই যে আপনার এটা তেলটা সরষের তেলের মতো লাগতেছে এটা।
এটা ওই যে ব্যারিস্টার তেল মনে হয়।
আচ্ছা, পেঁয়াজ মনে হয়, দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আবার নাপি টাপি নাই তো ভাই?
না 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 না, আপনি দেন, কাবাব দিয়ে
এখানে মনে হয় চিংড়ি শুটকি দিছে। এটা এগুলো মনে হয় চিংড়ি শুটকি। হ্যাঁ রাইট, আমি ফ্লেভারটা বুঝছি।
ধরো ধরো।
আমি দেখাই, এই এটা হচ্ছে চিংড়ি শুটকি আর বেরেস্তার তেল, পেঁয়াজ আর ধনেপাতা। এটা হচ্ছে রাইস নুডলস। ওনারা এটা ভাতের যে চালটা ওইটা দিয়ে ওনারা নিজেরা বানায়। ধনেপাতা আছে। আর এখানে আপনারা চাইলে যেভাবে আমি খাইলাম এভাবেও খাইতে পারেন, অথবা এভাবেও খাইতে পারেন। দেখেন, সেই স্বাদ। সুরভি তোমার থেকে বেশি মজা।
আমি জানি
নাইস।
আমার থেকে মজা না আমার মনে
তুমি যে বানাইছো ওটার থেকে বেশি মজা, সুন্দর। আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, এখানে এই যে লেবু আছে, প্লাস আমার মতো যারা ঝালখোর আছে স্পাইসি, ওরা এই যে আলাদা, এই যে এটা হচ্ছে ওনাদের এই মরিচটা মনে হয় কোনো একটা স্পেশাল ভাবে কুক করে না আপু?
আলাদা করে মরিচ,
হুম হুম।
ঝুমের মরিচ, ঝুমের দান্না মরিচ।
ঝুমের মরিচ ওনারা ধান্না মরিচটা ভেজে নিজেদের মতো করে কি করে। আর দেখি, উমা, উফ, অস্থির। পাহাড় আসলে এই জিনিস খাবেনই খাবেন, না খেলে মনে করবেন জীবনে একটা জিনিস আপনি মিস করে ফেলছেন। বিশেষ করে এই জালটা ধান্না মরিচটা দিয়ে খাইলে মাথা নষ্ট। আমরা খাই, আর বেশি কথা বলবো না। সেরা, এক কথা সেরা।
চিল করে।
ওকে।